সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটা প্রতিবেদন শুরু করছি। বন্ধুরা, আমার সাথে একটা সুইট মিষ্টি কণ্ঠের অধিকারী, দেখতে চমৎকার সুন্দরী আপু সংযুক্ত হয়েছে, তার জীবনের গল্প কথাগুলো বলবে। যদি আপনাদের হাতে সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, সে কেন আসলো, তার জীবনের গল্পগুলা কি, সবকিছুই আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করানোর চেষ্টা করছি, অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো ভাইয়া।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আসার কারণটা কি ছিল একটু বললে ভালোই তো দর্শকরা জানতো, বলেন।
প্রতিবেদনে আসছে ভাইয়া, যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়া শাদী করবো, এই জন্য আসছি প্রতিবেদনে একটা জীবন সঙ্গী পাওয়ার জন্য।
ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদী বসবেন, এর জন্য প্রতিবেদনে আসছেন। আচ্ছা, আপনার কি আগে বিয়ে শাদী হয় নাই?
না, বিয়া শাদী হয়নি, বিয়ে শাদীর কথা আসছিল অনেক জায়গা থেকে।
আচ্ছা, বিয়ের শাদীর কথা যদি আসে ভেঙে যায়, হ্যাঁ?
হ্যাঁ, হয়নি বিয়ে শাদী, টাকা পয়সা চাই, ঘর বাড়ি সাজিয়ে দিতে হবে, সেই যে কোনো কারণে বিয়া শাদী ভেঙে গেছে, হয়নি।
হুম। আপনি এটা বললে তো বলেন যে আমি যার ঘরে যাব তার ঘরে এমনি সেজে যাবে, ঘর বাড়ি সাজাই দিতে হবে না, আমি কি দেখতে কম সুন্দরী নাকি? ছবি যেটা পাঠাচ্ছেন এটা আপনার না?
হ্যাঁ, ওইটা আমারই ছবি ভাইয়া।
আপনি গেলে তো এমনি ঘর আলোকিত হয়, আর আলো লাগে, সাজান লাগে।
এই জন্যই টাকা পয়সা যেহেতু আল্লাহ দেখতে শুনতে সুন্দর দেখছে, টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী বসার কোনো ইচ্ছা নাই। কেউ যদি নেয় শুধু আমাকে নিলেই হবে, আমরা কিছু দিতে পারবো না।
আপনারে নিলে আর কিছু লাগে? আপনি নেওয়ার মতোই তো।
এখন আল্লাহ যতটুকু রাখছে ভাই অতটুকুই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই।
আচ্ছা, পরিবারে আছে কি আপনার?
এই জন্যই বলছি। পরিবারে আমরা দুইটা বোন।
বোন বড় আপনি না আপনার বোন বড়?
হ্যাঁ, বড় আমি, বোনটা ছোট।
কত ছোট?
বোনটার বয়স 7 বছর।
আচ্ছা আচ্ছা, আপনার মা বাবা আছে নাই?
হ্যাঁ,
বাবা মা নাই?
বাবা আছে, বোনের মা নেই।
মা কোথায় গেছে?
মা বোনের মারা গেছে।
আপনার বাবা কি করে?
বাবা কাজ কাম করে, যখন যেই কাজ পায় সেটাই করে।
আপনি কি করেন?
আপনি কি করেন?
আমি কাজ কাম করি, হাতের কাজ কাম জানি, এটাই করি ভাইয়া।
বাসাতেই থাকেন?
বাসাতেই কাজ কাম করি।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করেছিলাম 5 পর্যন্ত, বেশি পড়াশোনা করতে পারিনি।
আপনি যে চেহারাটা, এটার সাথে আরেকটু লেখাপড়া যাইলে ভালো হইতো আর কি, বুঝছেন? যে খুব পছন্দ করা যেত।
পড়াশোনা পড়াশোনা সেরকম করতে পারিনি, তবে যে কোনো কারণে ছোটবেলায় বোনের মা মারা গেছে, কষ্টে মানুষ হয়েছে ভাই, অত পড়াশোনা করতে পারিনি।
আচ্ছা, কোরআন শরীফ পড়ছিলেন না? কোরআন শরীফ পড়তে পারেন?
কোরআন শরীফ পড়তে পারিনি ভাইয়া, কিন্তু মাদ্রাসায় পড়েছিলাম, নামাজ কালাম পড়ি, তবে কায়দা বই পড়ছি, কোরআন শরীফ পড়াটা আর হয়নি। তবে যার বাসায় যাব, কেউ যদি আমাকে পড়ার সুযোগ করে দেয় তাহলে আমার পড়ার ইচ্ছা আছে কোরআন শরীফ।
আচ্ছা,
এমনি নামাজ কালাম পড়তে পারি আল্লাহর রহমতে যতটুকু জানি ভাইয়া।
কার বাসায় যাইতে চান বলেন?
কি বললেন?
কার বাসাতে যাইতে চান?
এখন কেউ যদি আমাকে বিয়ে শাদী করে নিতে চায় বা কেউ যদি আমাকে সেরকম সুযোগ করে দেয় যে তুমি কোরআন শরীফ পড়ার সুযোগ আমি তোমারে দিলাম, তুমি পড়ো, তাহলে আমার আশা আছে আমি পড়বো।
আচ্ছা, ধরেন এমন একটা সুযোগ পাইলেন, করলেন, এখন আসলে কি মানে যদি বিবাহিত কেউ আপনাকে বিয়ে করতে চায়, রাজি হবেন?
এখন বিবাহিত হলে বিয়ে শাদী বসবো, সে যদি তার ফ্যামিলি চালানোর পরে যদি আমাকে চালাইতে পারে, তাকে যদি ভালোবেসে রাখে, আমাকেও রাখে, যদি বিয়ে করে সেই মর্যাদা দিয়ে রাখে, তাহলে বউ থাকলে আমার কোনো সমস্যা নেই।
সত্য বলতেছেন না মিথ্যে বলতেছেন?
না, সত্য বল মিথ্যা বলবো কেন ভাই? এখন তো এই যুগটা পড়ছে, এখন তো একটা দুইটা তিনটা মানুষ বিয়ে করতেই পারে। যেহেতু তার যদি সেই ক্ষমতাটা থাকে বিয়ে করে বউ দুইটা চালানোর যদি ক্ষমতা থাকে, সে যদি করতে পারে তাহলে তো আমার সমস্যা নেই।
মন থেকে বলতেছেন?
হ্যাঁ, মন থেকেই বলতেছি।
তাইলে ধরেন আমি করলাম।
<laughs> এখন যে আমাকে ভালোবেসে বিয়ে শাদী করবে ভাই, তুমি হও আর যেই হও, আমি বিয়ে শাদী বসবো।
আমার তো বউ আছে, বাচ্চা আছে।
বউ বাচ্চা থাকার পরও যদি বিয়ে করার ইচ্ছে থাকে তাহলে যদি তুমি করো তাহলে তোমার কাছে বসবো, আর তো মনের মানুষের দরকার নেই।
কি কি করতে হবে? কি কি করতে হবে?
কি কিছুই করতে হবে না ভাইয়া, শুধু আমাকে বিয়ে শাদী করবে এটাই, আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমি প্রতিবেদনে আসছি, মানুষের অনেক রকমের চাওয়া পাওয়া থাকে, আমার কোনো চাওয়া পাওয়া নেই। কেউ যদি আমাকে বিয়ে শাদী করতে চায় আমার সঙ্গে সম্পর্ক করে কথাবার্তা বলে বিয়ে শাদী করতে পারে।
মজা করছিলাম, আমি তো করতে পারবো না, আপনার ভাবি আছে, মার্ডার করে ফেলবে আমাকে, ওইটা থেকে বিরত থাকলাম।
<laughs> হ্যাঁ ভাইয়া, বুঝতেই পারছি।
দর্শকরা, একটু কথার মাঝে হচ্ছে বিনোদন দেওয়ার চেষ্টা করছিলাম। এখন এই আপুটা হচ্ছে প্রতিবেদন আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। আপুটি দেখতে অনেক সুইট, বুঝেন নাই? আমি অফার দিয়ে লাইছি, আসলে আমার তো হাত পা বাঁধা, এর জন্য পারতেছি না।
তো যারা হচ্ছে এই সুইট মিষ্টি আপুকে হচ্ছে বিয়ে করতে চাচ্ছেন বা ওনার সম্পর্কে আরো কিছু তথ্য জানতে চান, আমি কিন্তু ওনার নাম এবং ঠিকানা নিতে পারি নাই, এর জন্য দুঃখ প্রকাশ করছি। তো যারা যারা নাম ঠিকানা জানবেন বা ওনার সাথে কথা বলতে ইচ্ছুক, কথা বলতে চান, চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। ওনার নাম্বার আমি কিন্তু ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। ওনার উদ্দেশ্য হচ্ছে একটা ভালো মনের মানুষ পেলে উনি বিয়ে শাদী করে ফেলবে। তো যাই হোক, ভিডিও লং।